জন্য পাঁচ শতাংশ সরকারি চাকরি, শিক্ষা, জনপ্রতিনিধিত্বের ক্ষেত্রে সংরক্ষণের ব্যবস্থার কথা সুপারিশ করা হয়েছিল, কিন্তু রঙ্গনাথ মিশ্র কমিশনের সুপারিশ আজ অবধি সরকার সেটাকে বাস্তবায়ন করা হয়নি। এবং বনাধিকার আইন, বনাধিকার আইন দুই হাজার ছয় সঠিকভাবে বাস্তবায়ন করে জনজাতিদের প্রতি পরিবারকে পঁচিশ কানি করে জমির পাট্টা প্রদান করতে হবে। এই দাবিতেও আপনারা জানেন যে দুই হাজার ছয় সালে যেটা ফরেস্ট ডুয়েলার্স যারা পাহাড়ে আছেন এবং বনবাসীদের জন্য, এসটিদের জন্য আইন গঠন করা হয়েছিল, তারা সেই যুগ যুগ ধরে তারা বন সংরক্ষণ করে আছেন, কিন্তু তাদের কোনো জমির পাট্টা দেওয়া হয় না। তাই সরকারিভাবে পার্লামেন্টে আইন পাশ করা হয়েছিল এবং আমাদের ত্রিপুরা রাজ্যে যেসব জনজাতি এবং যারা বনবাসী, জনজাতি ছাড়াও যারা পঁচাত্তর বছর পর্যন্ত রয়েছেন এসটি ছাড়া এবং সমস্ত এসটি অংশের মানুষদের, তাদেরকে পঁচিশ কানি করে জমি দেওয়ার, পাট্টা দেওয়ার জন্য সেটা আইনত স্বীকৃতি দেওয়া হয়েছিল। কিন্তু আমরা দেখলাম, আমরা আন্দোলন করেছিলাম টিটিএলআরসির নামে এবং বিভিন্ন গণ আন্দোলন আমরা করেছিলাম, কিছু কিছু জায়গায় পঁচিশ কানি করে তাদের জমির পাট্টা দেওয়া হয়েছে, কিন্তু বহুলাংশে সেই জমিতে তাদেরকে কোনো নিজস্বভাবে কোনো চাষ করতে দেওয়া হয়নি। সেখানে ফরেস্ট বিভিন্নভাবে তাদেরকে উচ্ছেদ করা দেওয়া হয়েছিল। আজকে ফরেস্ট কনজারভেশন অ্যাক্টে সেখানে এই যে বললাম, সেই পুঁজিপতি, কর্পোরেট পুঁজি দালাল, তাদেরকে প্রাকৃতিক সম্পদগুলো, সেই জমি জঙ্গলগুলো তাদেরকে তুলে দেওয়ার জন্য আজকে রাষ্ট্রীয়ভাবে আজকে ফরেস্ট কনজারভেশন আইনকে সংশোধন করার মধ্য দিয়ে যে দুই হাজার ছয় বন বন আইন মোতাবেক যে পঁচিশ কানি করে যে জমি পাওয়ার পাট্টা করার কথা, সেটা তাদেরকে নস্যাৎ করে দেওয়া হয়েছে। তার বিরুদ্ধে আমরা আমাদের সংগ্রাম চলবে এবং পঁচিশ কানি করে যেটা জমির পাট্টা দেওয়া বন আইন মোতাবেক সেটাকে বাস্তবায়ন করার জন্য আমরা আন্দোলন করছি। শিক্ষা, চাকরি, জনপ্রতিনিধিত্ব সহ সমস্ত ক্ষেত্রে ওবিসি জনগোষ্ঠীর সংখ্যানুপাতিক সংরক্ষণ চালু করতে হবে। বন্ধুগণ জানেন, এটা অত্যন্ত অনুতাপের বিষয়, সারা ভারতবর্ষে ওবিসিদের কিছু না কিছু হলেও ভারতবর্ষের রাজ্যগুলোতে সংরক্ষণ রয়েছে, একমাত্র ব্যতিক্রম হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্য। বিগত বাম সরকার কিংবা বর্তমান সরকার তারা ওবিসিদের জন্য সংরক্ষণ দেওয়া হবে বলে নির্বাচনে প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু আজ অবধি ওবিসিদের কোনো সংরক্ষণ চালু হয়নি। আজকে ত্রিপুরা রাজ্যে ওবিসি অংশ অংশ প্রায় চল্লিশ শতাংশের মতো রয়েছেন ওবিসি অংশের মানুষ। সরকারি হিসাবে যদিও তাদেরকে চব্বিশ শতাংশ বলা হয়েছিল, বেসরকারিভাবে সেটা চল্লিশ শতাংশের মতো আছে। কিন্তু আজকে দীর্ঘদিন যাবৎ ত্রিপুরাতে।